আমরা এই যে পূর্ব দিকের পিলার ধরে পেছনের দিক দিয়ে আর কি মূলত যাচ্ছি। এই যে এইখানে একটা পিলার আছে, এই যে এখানে একটা পিলার দেখা যাচ্ছে।
পিলার কয়টা নাই এখানে ছিল একটা কাকু জবির তালুকদার এনে পিলারটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে একটা পিলার দেখা যাচ্ছে।
ও এই যে একটা।
আর এই সোজাই আর কি যে বাঁশঝাড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই সোজা।
বাঁশঝাড় এবং পিছনের দিকে যে দিকটাতে বাঁশঝাড় আছে দুই পাশে।
ওই এবার ওই ধারে পিলার দিয়ে হলে মোটামুটি
এবার আমরা সামনের দিকে যাচ্ছি এই সোজা রাস্তায় আর কি।
সোজা।
এখানে
এটা ইয়া খালাতো ভাই।
আমি একটু পরে কথা বলতেছি বাবা, একটু শেষ করি আর সাথে কথা বলতেছি, দাঁড়ান। আসবেন, সামনে আসবেন, আসেন।
হ্যাঁ এখানে দাঁড়ান, এই যে একটু ভিডিও করছে।
এই যে এইখানটাতে কিছু জঙ্গল টঙ্গল আছে আর কি, এই জঙ্গল। তারপর হচ্ছে এইখানে এই যে এখানে আর একটা খুঁটি আছে।
এই যে পশ্চিম মাথার
তার মানে হ্যাঁ দেখছি আমি, তার মানে আমাদের পূর্ব দিক থেকে
এবার এই বাস দেখে উঠছেন পশ্চিম মাথা, পশ্চিম উত্তর মাথা, এটা হলো পশ্চিম মাথা ভাই।
হ্যাঁ পশ্চিম পাথারের তো সামনের দিকে একটা, মানে তিন পাশে পিলার আছে আর কি, তিন পাশে পিলার আছে, কিন্তু এই সামনের যেইটা, সামনের এই কর্নারের এই পিলারটা নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে তিনটা করে পিলার ছিল, এখানে একটা পিলার ছিল, এই গাছের জন্য এটা উঠে গেছে,
এইখানে বোধহয় একটা পিলার ছিল এই যে এইখানটাতে,
ছিল এটা নাই, এইটাও নাই। আর এইখানে ছিল সম্ভবত আনুমানিক আমার একটা হয়তো এক হাতে দিক আরো দিক, ওই পিলার সোজা করলে হয়তো এর কাছাকাছি, এই কাছাকাছি যায়,
হ্যাঁ এইদিকে কোনো একটা জায়গায় একটা পিলার থাকার কথা ছিল, সেই পিলারটা নাই।
এটা উঠেই ফেলাইছে। তখন আমি দেখছি এখান দিয়ে কাছাকাছি।
এখানে যে খালের আর একটা পাড়
হ্যাঁ।
এইখানটাতে। কাজীর ভিটায় কিছু মেহগনি গাছ আছে, এই মেহগনি গাছগুলোর ভিডিও মোটামুটি লম্বা হয়ে গেছে।
দাদা কিছু বলেনি, কিছু কথা কয়নি।
হ্যাঁ একটা প্ল্যান তো আছেই, হ্যাঁ একটা প্ল্যান আছে, দেখা যাক।
এটাই তো। আবার আমার ছবি তুলেন।
হ্যাঁ না ছবি না, আপনারও একটু দেখাই দিলাম, আপনার সাথে কথা হইলো, এটার একটা
আল্লাহ।
আছেন ভালো না?